এই নে মা, আজকে মাটনটা তুই বানা। ঠিক আছে, তাহলে বানানো যাক।
কার কার বাড়িতে এই রবিবার আসলে আমার মতন মাটন রান্না করতে হয় কমেন্টে কিন্তু বলো। তাহলে সবার প্রথমে আমি মাটনগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসটিকে ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটি গরম হওয়ার পরে আমি সামান্য তেল দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিলাম। একদম বেশি কড়াও না, বেশি লাইটও না, একদম হালকাভাবে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখলাম। উঠানোর পরে একটি মিক্সচার মেশিনে পেঁয়াজ কুচি, কিছু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি আর টমেটো দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে মশলা করে নেব। মশলা হয়ে গেলে সেই মাটনটির মধ্যে দিয়ে দেব। তারপরে পরিমাণ মতন লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর কিছু পরিমাণ টক দই দিয়ে মাটনটিকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে সেই কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে মাটনটিকে দিয়ে দেব। দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য আমি একটি থালা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ রাখার পরে থালাটিকে উঠিয়ে দেব। উঠানোর পরে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি কালার এসে পড়েছে। এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার তারপরে আবার থালাটা দিয়ে আমি আবার ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে দেখতে পাচ্ছ কালারটি আস্তে আস্তে আরও ভালো এসে পড়েছে। তারপরে আমি মিট মশলাটাকে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে আমার হলো মাটন কষা খেতে খুবই ভালো লাগে। তার মধ্যে আমি এক পিস আমার জন্য উঠিয়ে নেব। কে রান্নার মাঝে নিজের জন্য উঠিয়ে নেয় কমেন্ট করো।
পরিমাণ মতন জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নেব। তারপরে রেডি হয়ে গেল আমার মাটনের তরকারি। দেখতে পাচ্ছ কী সুন্দর হয়েছে। কার কার ভালো লেগেছে কমেন্টে বলো।